এই বন্যা বেবাক আমার ঘর বাড়ি সব বন্যার পানি লইয়া গেল। আমারে কইছিল যে নদীর কিনারে ঘর বান্ধিও না, বান্ধিও না, বান্ধিও না।
কান্দো কিয়া? কি হইছে?
নদীর কিনারে বান্ধিয়া আমার অবস্থা খারাপ হইয়া গেছে।
হায় হায় রে, রে মোকাই। কয়টা ঘর আছে?
সব আমার শেষ হয়ে গেছে। গরু বাছুর সব কিছু হয়ে গেছে আমার।
হায় হায় রে, কি সর্বনাশ করছে। ইস, সর্বনাশ। কান্দিস না, কান্দিস না। কান্দিস না।
আমার এখন কি হইব? আমার এন্ডা বড় ঘর আছিল, এন্ডা আছিল, গরু আছিল চাইরটা, ছাগল আছিল তিনটা।
কান্দিস না, কান্দিস না।
আয় রে, আমি এখন কি করবাম? কি সর্বনাশটা আমারে করলো। এখন আমি কি করবাম? কার কাছে যাইয়াম? কার কাছে কইয়াম? সমাধান দেওয়ার মতো আমার কেউ নাই।
হায় হায় রে। নদীর নাম কি? হ্যাঁ?
বাপ দাদার 14 গোষ্ঠী থেকে এই নদী বুড়াঘাট দেখে আইলাম, এই অবস্থা।
ও মামা, মামা, এই যে এত কান্দন লাগে বেটা, এত কান্দন লাগে।
আমার সব কিছু শেষ রে বাকনা।
এত কান্দন লাগে, কান্দো না।
কান্দিস না, কান্দিস না।
তুমি যে বেশি চালাক লোক তুমি, তোমারে তো আমি আগেই কইছিলাম।
14 গোষ্ঠী থেকে দেখে আইছি। এই চরবাঙ্গাইলা বুড়াঘাট নদী। এই যে আসল আসল নদী।
কান্দো না, হুনো, হুনো কি কই বেটা। তোমারে তো আগেই কইছিলাম আমি যে মাগনা বাপ দাদার সম্পদ পাইছো, যে নদীর কানির মধ্যে বাড়ি ঘর করো না। এই নদী হলো পাগলা নদী, আগে মানুষ খায় হচ্ছে সমানে বুড়াঘাট নদী। এই নই তুমি বাড়ি ঘর করছো, এই নই বাড়ি ঘর করছো তুমি। তোমার লোভ বেশি, বুদ্ধি বেশি, তোমার কথা মানছো না তুমি বাগনার। বাগনার কথা যদি মানতা, তাহলে তোমার এই ওখানে যে কপালে লড়া দশা লাগে না।
আর কিছু নাই, কোন রকম কুচুর মধ্যে পানি থেকে দইরা রাখতে দিচ্ছি মাত্র দুইটা গেঞ্জি গো। আমার এখন কি হইব গো?
মামা কি কই? ওই মামি কো, ফুলামান কো?
ফুলামাইন বলে নাই।
কি ভাই বাঁচবা না আমার সামনে, আমার গলায় করে গো, আমার অবস্থা কি হইব গো?
আর কেন উড়া, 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 কান্দো না, উড়া। উড়া, কান্দো না, উড়া, তুমি বেশি চালাক।
আমারে কিছু করাও, আমার মন মানতা না গো ভাই।
বেশি চালাক তুমি। তুমি বেশি চালাক, এই কারণেই তোমার কপালে এই লড়া দশা। আমি তো আগেই কইছিলাম যে নদীর কানিত বাড়ি ঘর করো না। তারপর তুমি হচ্ছ লুবি, লুপ সামলাইতারো না তুমি, এর লাগি তো নদী তোমার ঘর বাড়ি ভাঙ্গিয়া নিছে। তোমার মতো লুবি আছে? মামিরাও জ্বালাইতাছো, আমরাও জ্বালাইতাছো লগে লগে তুমি। তোমার মতো খারাপ লোক না, আমার এরকম মামু লাগতো না। যাও তুমি।